ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দক্ষিণ মাঝগ্রাম এবং খামারগ্রাম আমার প্রিয় জন্মস্থানের মানুষ কর্তৃক আয়োজিত আজকের এই মহিলা সমাবেশের সম্মানিত ভাই পরিচালক, মঞ্চে উপস্থিত দায়িত্বশীলবৃন্দ, আমার পাশে উপস্থিত আমার প্রিয় জন্মস্থান এই দক্ষিণ মাঝগ্রাম এবং মাঝগ্রামের সম্মানিত ভাইয়েরা এবং সামনে উপস্থিত আমার সম্মানিতা মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আহলিকুম নারা। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে বৈরী আবহাওয়ার মধ্যেও সুন্দর একটা পরিবেশ যে আল্লাহ তৈরি করে দিলেন এবং এই আমার মা বোনদের নিয়ে আয়োজিত এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য যে মাবুদ সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, আখেরাতের একমাত্র সাফায়াতকারী নবী এবং রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত মা ও বোনেরা, অনেক কষ্ট করে দীর্ঘক্ষণ যাবৎ আপনারা ধৈর্যের সাথে অপেক্ষা করছেন, এই জন্যে আমার পক্ষ থেকে বিনীত কৃতজ্ঞতা, মোবারকবাদ। আল্লাহ আপনার জান্নাত নসিব করুন। আমি কোরআন মাজিদ থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, এর উপরে দু একটা কথাবার্তা বলে আমি সামনের কথা আগাবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা নিজে এবং তোমার পরিবার, আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই নির্দেশটা কার? আল্লাহর নির্দেশ। এই এই নির্দেশটা কি ফরজ নয়? যে নির্দেশে রোজা ফরজ, যে নির্দেশে নামাজ ফরজ, যে নির্দেশে আল্লাহর যে কথায় জাকাত ফরজ, সেই একই কথায় এই জাহান্নামের আগুন থেকে নিজের পরিবার এবং আল পরিবারদেরকে বাঁচানোর জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। তারই ধারাবাহিকতায়, তারই অংশ হিসাবে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু নিজে নয়, আমি নিজে, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার, ভাইবর্গ এবং এলাকাবাসী সহ গোটা বিশ্বের মানুষ আমরা যেন জাহান্নামের আগুন থেকে মুক্তি পাই, সেই লক্ষ্যেই আমরা সেই কাজ করে যাচ্ছি। আর এটা করার পথ কি? এই জাহান্নামের আগুন থেকে মুক্তির পথটা কি? সেই পথটাও কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে। আর সেই ব্যবসাটা হলো আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনা এবং নিজের মাল এবং জান দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা। যদি এই কাজটা আমরা করতে পারি, আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন, যদি তোমরা এই কাজটা করো, যদি আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনো এবং তোমাদের মাল এবং জান দিয়ে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য চেষ্টা করো, তাহলে আমি আল্লাহ তোমাদের অতীত জীবনের সকল গুণাগুলো মাফ করে দেব এবং এমন জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হচ্ছে। সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত প্রাণপ্রিয় এলাকাবাসী, আমরা মুসলমান, আমরা কি সবাই জান্নাতের আশাবাদী নই? কোরআন, গোটা কোরআন মাজিদের কোন আলেম সমাজ বলতে পারবেন না যে শুধুমাত্র নামাজ পড়ে, শুধুমাত্র জাকাত দিয়ে, শুধুমাত্র রোজা করে, শুধুমাত্র দান খায়রাত করে, শুধুমাত্র তাসবিহ তাহলিল করে জান্নাতে যাওয়া সম্ভব। এমন একটা আয়াত আমার জানা নেই। কিন্তু আল্লাহ ওয়াদা করেছেন, যদি আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনা হয় এবং আমার সর্বযোগ্যতা, সর্বশক্তি, আমার জান এবং মাল দিয়ে যদি এই আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ের জন্য চেষ্টা করা হয়, যদি দিন বিজয় হয় তাও আমি জান্নাতে যাব, যে দিন যদি বিজয় না হয় তাও আমি জান্নাতে যাব। এক কথা আমি বলতে চাই, ইসলামী আন্দোলনের বিফলতা বলে কোনো জিনিস নেই, ইসলামী আন্দোলনের ফেইলর বলে কোনো জিনিস নেই। ইসলামী আন্দোলন সকল ক্ষেত্রে সব সময় সর্বকালে একটা সফল আন্দোলন, এর না পাওয়ার কোনো ফেইলরের কোনো কাজ নেই এখানে। সম্মানিত ভাইরা, সেই লক্ষ্যে আমরা চাই আল্লাহর এই জমিন, এই জমিনে তার আইন দ্বারাই এই দেশটা, এই পৃথিবীটা চালার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, নব্বই ভাগ মুসলমানের দেশে আজকে কোরআনের আইন একটিও নাই। এইটা দুর্ভাগ্যজনক। সম্মানিত মা ও বোনেরা, আপনাদের বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই ভাস্তা, আমি আপনাদেরই। এই মাঝগ্রামে আমার নাড়ির পোতা আছে। পৃথিবীর যে প্রান্তে থাকি, যেখানেই থাকি না কেন, আমার মনটা এই মাঝগ্রামের প্রতি অবশ্যই এক্সট্রা একটা টান থাকবেই থাকবে, যেহেতু আমি মানুষ, এটা ন্যাচারাল জিনিস। সম্মানিত মা বোনেরা, আমি মানুষ, দীর্ঘদিন আপনাদের মাঝে বড় হয়েছি, আজ সাতান্ন বছর আমার বয়স। আমার এই জীবনের চলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, আপনারা এলাকাবাসী হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন। এবং আমার উপরে যে গুরুদায়িত্বটা এসেছে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আমি ডাক্তার আব্দুল বারী আমাকে খুশি করার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য আপনারা দয়া করে এই ইসলামী বিজয় এই কাফেলাকে আপনারা সমর্থন দিবেন। আপনাদের সার্বিক যোগ্যতা, মেধা এবং শ্রম দিয়ে ইসলামের বিজয়ের লক্ষ্যে আপনারা আমাদের পাশে থেকে সমর্থন দিবেন, কাজ করবেন, এই অনুরোধ আপনাদের প্রতি। সম্মানিত মা ও বোনেরা, ইসলামের আদি যুগের ইতিহাস যদি আপনাদেরকে বলতে হয় তাহলে বলতে হয়, যখন আইয়ামে জাহিলিয়াত ছিল, যেখানে মানুষের কোনো দাম ছিল না, বিশেষ করে আমার সম্মানিতা মা ও বোনদের কোনো ইজ্জত ছিল না, যেখানে জ্যান্ত কন্যা সন্তানকে জ্যান্ত কবর দেওয়া হতো, সেই কবর আমি নিজে চোখেও দেখে এসেছি। সেই আইয়ামে জাহিলিয়াতের যুগ থেকে উত্তরণ করে আপনাদেরকে মর্যাদার আসনে বসিয়েছে ইসলাম। সুতরাং একটা মহল আপনাদেরকে ভুল বোঝায় যে ইসলাম যদি কায়েম হয় আর জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে মেয়েদেরকে ঘরের বাইরে যেতে দিবে না। কথাটা আদৌ ঠিক নয়। ইসলাম একটা সর্বাধুনিক সর্বাধুনিক এবং সর্বকালের শ্রেষ্ঠ আধুনিক একটা ধর্ম, সবচেয়ে মডারেট এবং সফল একটা ধর্ম, যে ধর্মে মেয়েদেরকে কখনো ঘরের মধ্যে বন্দি করে রাখা হয় না। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই এমন একটা বাংলাদেশ হবে যে বাংলাদেশে আমার সম্মানিতা মা ও বোনেরা তাদের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে তারা কর্ম করবেন, যেখানে নিরাপত্তার সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে। কিন্তু গভীর উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করেছি, গত ছত্রিশ জুলাইয়ের বিপ্লবের পর থেকে আজ পর্যন্ত আমার পঁয়ত্রিশ জন সম্মানিতা মা ও বোনেরা তাদের শ্লীলতাহানির শিকার হয়েছেন, তারা ধর্ষণের শিকার হয়েছেন। আপনারা জানেন, পেপার পত্রিকায় দেখেছেন কারা এটা করেছে। তা যারা এই অপরাধটুকু করেছেন তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, দয়া করে ফিরে আসুন। আপনারাও কোনো না কোনো মায়ের সন্তান, আপনাদের কি লজ্জা বলে কিছু নেই? পঁয়ত্রিশ জন আমার মা এবং বোনেরা যারা ধর্ষণের শিকার হয়েছেন, তারা একটা মহলের দ্বারা হয়েছেন, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। তা আমি বলি, বহিষ্কার কোনো বিচার নয়, এটা একটা নাটক। প্রকাশ্যে তাদেরকে হত্যা করা বিচার করুন, তাহলে আর জীবনে কোনোদিন আমার মা বোনদের দিকে আর চোখে কোনো লোক তাকে সাহস পাবে না, যেটা সৌদি আরবে হয়। সম্মানিত মা ও বোনেরা, আরও একটা কথা প্রচলন আছে, জোর করে আপনাদেরকে পর্দার মধ্যে ঢোকানো হবে। নেভার, ইসলাম সে ধর্ম নয়। লা ইকরাহা ফিদ্দিন, আপনারা জানেন ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, জোর করা হবে না, বরং এমন ইসলামী জ্ঞান আপনাদেরকে দেওয়া হবে, এমন ইসলামী শিক্ষা আপনারা পাবেন, আপনারা নিজেরাই অনুপ্রাণিত হয়ে পর্দা মানতে আপনারা নিজেরাই রাজি হবেন এবং পর্দা মেনটেন করবেন, সম্মানে থাকবেন। আসলে ইসলাম আপনাদের শত্রু নয়, বরং ইসলাম আপনাদের বন্ধু। আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের মর্যাদার একমাত্র গ্যারান্টি, শুধুমাত্র গ্যারান্টি, একটাই গ্যারান্টি, শুধুমাত্র ইসলাম, আল্লাহর কোরআন, রাসূলের হাদিস। এইটা ছাড়া বিকল্প মানুষের তৈরি কোনো মতবাদ দিয়ে এই রাষ্ট্রে, এই সমাজে কখনো শান্তি হয়নি, কোনোদিনই আপনাদের নিরাপত্তা হতে পারে না। সম্মানিত মা ও বোনেরা, তাই বিনয়ের সাথে আপনাদেরকে আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আসুন সব ভুল বোঝাবুঝি ছেড়ে দিয়ে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, পরকালীন মুক্তির জন্য, ইসলামের বিজয়ের জন্য আমরা ঐক্যবদ্ধ হব। দয়া করে আপনারা প্রত্যেকেই আজ থেকে আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আজকে বাড়িতে গিয়ে দেখবেন আপনার কোথায় কোন আত্মীয় আছে, কোথায় মেয়ে বিয়ে দিয়েছেন, কোথায় ছেলের বিয়ে হয়েছে, সেই আত্মীয়গুলোকে আপনারা দাওয়াত দিবেন। এই মাঝগ্রাম এবং খামারগ্রামবাসী, যাদের কোলে যাদের পিঠে আমি মানুষ হয়েছি, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা যে ভূমিকা রেখেছেন, আমার পাশে যেভাবে আছেন, আমি মনে করি এই বাগমারার এমন কোনো ক্যান্ডিডেট নাই যে তার এলাকায় এরকম আলোড়ন সৃষ্টি করতে পারে। সুতরাং আমি এই খামারগ্রাম এবং মাঝগ্রামের বাসীর প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, আন্তরিকভাবে ধন্য যে এমন গ্রামে জন্মেছি যে গ্রামের সব মানুষ আমাকে ভালোবাসে। সম্মানিত ভাইরাম সম্মানিত ভাইরাম আর একটা কথা বলতে চাই যে দলমত থাকবে, দল করার আমার প্রশ্নটা এটাই যে দল করার অধিকার আপনার আমার সকলের আছে, কিন্তু অপরাধ করার অধিকার কারো নেই। দয়া করে কেউ অপরাধ করবেন না, অপরাধ থেকে ফিরে আসুন। আমাদের কানে রীতিমতো কথা আসে, হুমকি ধমকি দেন যে সামনে ভোটে বিগত দিনে যেভাবে হয়েছে আমাদেরকে বেরোতেই দিবেন না, ভোট নিতে দিবেন না, ভোটারদের আসতে দিবেন না, এইরকম হুমকি ধমকি থেকে ফিরে আসুন। মুসলমান কখনো এক আল্লাহ ছাড়া কারো কাছে ভয় করে না, কারণ এক আল্লাহ ছাড়া কারো কাছে আমরা মাথা নত করি না। সুতরাং যার মৃত্যুর ভয় নেই তাকে কিসের ভয় দেখান আপনারা? যদি সৎ সাহস থাকে অপরাধ না করে সামনে আসুন, আদর্শ দিয়ে মোকাবেলা করুন, চরিত্র দিয়ে মোকাবেলা করুন, কাজ দিয়ে মোকাবেলা করুন। দখলদারিত্ব, পুকুর দখল, রাস্তা দখল, হাট দখল করে কোনোদিন মানুষের মন জয় করা যায় না। সুতরাং আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আদর্শিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমিও মানুষ, আপনিও মানুষ, বিবেক দিয়ে একটাবার ভাবুন তো যে কাজগুলো এখন আপনারা করছেন এই বাগমারা সহ সারা বাংলাদেশে হচ্ছে, এটা কি জাতির জন্য কল্যাণকর? জাতি কি এটা চায়? জাতি কি চেয়েছে এই ছাব্বিশের ছত্রিশের বিপ্লবোত্তর বাংলাদেশে আমার পঁয়ত্রিশ জন মায়েরা ধর্ষণের শিকার হবে? যদি ওইটা আপনার মা হতো, যদি ওইটা আপনার মেয়ে হতো, যদি ওইটা আপনার ওয়াইফ হতো, আপনার কেমন লাগতো?
সুতরাং আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, দয়া করে অপরাধ প্রবণতা থেকে ফিরে আসুন। ক্ষমতায় সব কিছু নয়, সকল ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ। আপনারা যে স্লোগানই দেন, সকল ক্ষমতার মালিক আল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই যে আপনারা নিশ্চয় আমাকে ভালোবাসেন। এই ভালোবাসার দৃষ্টিকোণ থেকেই আপনারা অনেকেই আমাকে পরামর্শ দিয়েছেন, বাবা ডাক্তারি করতেন, ভালো ইনকাম ছিল, ভালোই ছিলেন, ছেলে মেয়েও বড় হয়েছে, কেন এই রাজনীতির মতো একটা জায়গায় আপনি গেলেন, কেন এই জীবনটাকে ঝুঁকিপূর্ণ করলেন? তার উত্তর হিসাবে আমি বলতে চাই, দুনিয়ার কোনো লোভে নয়, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ সাক্ষী, দুনিয়ার কোনো লাভের জন্য নয়, দুনিয়ার কোনো লোভে পড়ে নয়, দুনিয়ার কোনো মোহে পড়ে নয়, শুধুমাত্র কেবলমাত্র আখেরাতে মুক্তির জন্য এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই এই পথে আসা। ইসলামী আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। শুধু আমি ডাক্তার আব্দুল বারীর উপরে ফরজ নয়, আব্দুর রহমানের উপরে ফরজ, আব্দুর রহিমের উপরে ফরজ, আব্দুল করিমের উপরে ফরজ। কারণ আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। আল্লাহ বলছেন, আমার জমিনে আমার জমিনে আমার আইন বাস্তবায়নের জন্য তোমরা চেষ্টা করো, এতে পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়েও না। তাহলে কোরআনের আয়াত এটা কি ফরজ নয়? এই ফরজ আয়াত, এই ফরজ দায়িত্ব পালনের ক্ষেত্রে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর ভয়ভীতি, আমার জীবন, আমার হায়াত, আমার মৃত্যু সব কিছু একমাত্র আল্লাহর হাতে। আমি যেদিন মারা যাব, আপনারা শত চেষ্টা করেও এক মুহূর্ত আমার হায়াত বাড়াতে পারবেন না। আমার যদি কোনো অকল্যাণ থাকে, আপনারা শত চেষ্টা করে ওটা রক্ষা করতে পারবেন না, একমাত্র আল্লাহ ছাড়া। আর আল্লাহ যদি চায় আমার কল্যাণ, পৃথিবীর কেউ না এমন অপশক্তি নাই যে সেটা রোধ করতে পারে, প্রতিরোধ করতে পারে। সুতরাং সম্মানিত মা ও বোনেরা, আপনাদের প্রতি আবারও বিনয়ের সাথে অনুরোধ রাখব, দয়া করে আজ থেকে আমাকে নিজের ভাই, নিজের সন্তান, নিজের ভাইস্তা মনে করে, আপনার ভাই, নিজের ভাই, আপনার নিজের সন্তান একজন যদি প্রার্থী হতো, যে অনুভূতি আপনার মনে থাকতো, সেই অনুভূতি নিয়েই সামনের দিনে আগানোর জন্য, সামনের দিনে কাজ করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ রাখছি। সম্মানিত ভাইরা, সামনের দিনে হয়তো অনেকেই মনে করছেন যে মহিলাদের নিয়ে আমরা প্রোগ্রাম করছি, ছেলেদেরকে বাদ দিয়েছি। বাদ নয়, আমার চিন্তা যেটা, সামনের দিনে মাঝগ্রাম এবং খামারগ্রামের সকল ছেলে মানুষ নিয়ে খামারগ্রাম স্কুল মাঠে একটা মত বিনিময় প্রোগ্রাম বিগত দিনে যেটা করেছিলাম, অনুরূপভাবে আর একটা প্রোগ্রাম আপনাদের নিয়ে করব। সুতরাং এখানে ভুল বোঝাবুঝির বা কোনো খারাপ বা অন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমি আপনাদেরই সন্তান, আপনাদের মাঝে আছি, আজীবন থাকবো, যতদিন বেঁচে আছি এই মাঝগ্রামের প্রতি আমার দৃষ্টি আলাদা দৃষ্টি থাকবেই থাকবে ইনশাআল্লাহ।
কে কোন দলের কোন মতের এইটা মানুষ নয়, আমার মন বড়। আমি চাই সবাই আমরা ঐক্যবদ্ধভাবে শান্তিতে, সম্মানের সাথে, ইজ্জতের সাথে বাঁচতে চাই। আর সবশেষে একটা ছোট্ট কথা বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। এখানে যারা আছি তারা একসময় সবাই মারা যাব, যাব কি না? মারা গেলে জানাজা হয়, জানাজা হয় না? দাফন কাফন হয়। কেউ কবরে নামাইছেন কোনো লাশ এরকম আছে? কেউ হাত তুলেন তো। লাশ কবরে নামানোর পরে, কবরে রাখার পরে কপালে হাত দিয়ে দোয়া পড়া হয়, পড়া হয় না? কি পড়া হয়? বলা হয় বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার অর্থ হচ্ছে আল্লাহর নামে রসুলের দলের উপর রেখে গেলাম। এই দোয়াটাই পড়া হয়। সেই আলোকে আমি আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, মৃত্যুর পরে দল পাল্টানোর, আদর্শ পাল্টানোর কোনো সুযোগ আমার আপনার কারো থাকবে না। সুতরাং এখন আমরা বেঁচে আছি, এখনই আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আসুন মৃত্যুর পরে দোয়া না পড়ে হায়াতের জিন্দেগিতে রাসুলের দলের অনুসারী হয়, রাসুলের দল করি। এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সর্বোপরি ইসলামের জন্যে আল্লাহ ইসলামের বিজয়ের জন্যে আল্লাহর সাহায্য কামনা করে আমার কথা শেষ করছি। সাথে সাথে আপনারা অনেক কষ্ট করে দীর্ঘক্ষণ যাবৎ এই বৃষ্টিতে ভিজে যে আন্তরিকতার পরিচয় দিয়েছেন, এর উত্তম যাজা যেন আল্লাহ আপনাদেরকে আখেরাতে দান করেন, যার বিনিময়ে আল্লাহ যেন আপনাদেরকে জান্নাতবাসী করেন, এই দোয়া করি। আর আপনাদেরকে সেজন্য অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।